হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিউটিস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো এটা হচ্ছে মানে বিশ্বকর্মা পূজার দিনের ব্লগ, মানে বিশ্বকর্মা পুজোর দিন।
তো দেখো এখানে হচ্ছে খিচুড়ি বসিয়েছি, আর এইদিকে হচ্ছে খিচুড়ির জন্য সবজি বসিয়েছি। দেখো এখনও হলুদ দেইনি, এখন ভাজছি সবজিগুলোকে। আর এখন হচ্ছে মশলা করব। আর এখানে একটা লঙ্কা ভেজে রেখেছি, এই লঙ্কাটা দিয়ে হচ্ছে আলু সেদ্ধ মাখবো, কারণ আজকে নিরামিষ তাই। তো চলো মশলাটা করে নিই। আর এই যে দেখো খিচুড়িটা ফুটছে। আর আমি না খিচুড়িটা ছোটো হাঁড়িতে করে রান্না করতে পারি না, সেই জন্য একটু বড় হাঁড়িতে বসিয়েছি। কারণ আমার মনে হয় যে মানে শেষের সময় যখন সব কিছু দেওয়া হয়ে যায় তখন মনে হচ্ছে যে পড়ে যাবে, এরকম মনে হয়। ওই জন্য আমি একটু বড় হাঁড়িতে সবসময় খিচুড়ি রান্না করি। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো আমি বেশ কিছুক্ষণ আগে পুজো টুজো সব কমপ্লিট করে নিয়েছি, স্নান টান করে। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো আর আজকে হচ্ছে ভাদ্র মাসের সংক্রান্তি, তো এই জন্য বাড়িতে একটু দুধ খইও দিয়েছি, এই যে দেখো বাস্ততে। আর ওই জন্য পুজো টুজো কমপ্লিট করে তারপর হচ্ছে আমাদের যে স্কুটি আছে সেটাতে পুজো দেওয়া হয়েছে বাইরে, আমাদের বাড়ির পাশে এক জায়গাতে বিশ্বকর্মা পুজো হচ্ছিলো, তো সেখানে পুজো দেওয়া হয়েছে। আর এই জন্য বাড়ির পুজো টুজো সব কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখো পিঁপড়ে পিঁপড়ে আর বলো না, পিঁপড়ে সব জায়গাতে পিঁপড়ে, কিছু দেখলেই পিঁপড়ে। তো তখন আর শেয়ার করা হয়নি পুজোটা, তাই বেশ কিছুক্ষণ পরে আমি পুজোটা শেয়ার করছি তোমাদের সাথে। আর এই যে দেখো আমার বাবুর সাইকেল, এগুলোতে সব পুজো করেছি, মানে কিছু লোহার জিনিস টিনিস এগুলোতে পুজো করেছি বাবুর সাইকেল। আর এটা হচ্ছে ওর ছোটোবেলার সাইকেল, ও এটাকে এখন মানে উল্টে পাল্টে রেখেছে, পুজো টুজো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা যখন ও 2 বছর ছিল তখন মা এটা দিয়েছিল জন্মদিনে, আর এটা হচ্ছে 5 বছরের জন্মদিনে ওকে দেওয়া হয়েছে, মানে সামনেবার। তো আমি বাড়িতে এগুলোতে পুজো দিয়ে নিয়েছি। তো চলো এখন আমি খিচুড়িটা রান্না করি, তারপরে আবার পরে আসছি।
তো দেখো এখানে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আর খিচুড়িটা একটু পাতলা পাতলাই করেছি, কারণ খিচুড়ি হচ্ছে আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড একটু পাতলা পাতলা খিচুড়ি পছন্দ করে, তো এই জন্য এখানে খিচুড়ি আর এই যে এই সবজিটা খিচুড়ির জন্য মানে যে সবজিটা বানিয়েছিলাম সেটাই অল্প একটু রেখে দিয়েছি। আর ওটা হচ্ছে আলু সিদ্ধ, মানে খিচুড়ির সঙ্গে এই সবজি আলু সেদ্ধ এগুলো না থাকলে আমার একদমই ভালো লাগে না। তো দেখো আমরা আজকে মানে পাতায় করে খেতে বসেছি, মানে বিশ্বকর্মা পূজার দিন, এটা দুই একদিন আগেকার ভিডিও। তো এই জন্য আমরা পাতায় করে খেতে বসেছি। আর বাবু তো খুব মজা পাচ্ছিল, পাতায় করে খাচ্ছিল বলে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো।